ঝালকাঠি শহরের ইসানিল এলাকায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে গেছে। এতে নারী পুরুষ সহ অন্তত তেরো জন যাত্রী আহত হয়েছেন। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে ঝালকাঠি পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ইসানিল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঝালকাঠি সদর থানার উপপরিদর্শক আসাদুল ইসলাম গণমাধ্যমে বলেন, একটি বাস রাজধানী ঢাকা থেকে পিরোজপুরের ভান্ডারিয়া যাচ্ছিল। পথে ঝালকাঠি শহর অতিক্রম করে ইসানিল এলাকায় পৌঁছালে চালক নিয়ন্ত্রণ হারায়। এরপর বাসটি রাস্তার পাশে খাদে পড়ে যায়। বাসটিতে প্রায় বিশ জন যাত্রী ছিল। দুর্ঘটনায় আহত তেরো জনকে উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় খবর পেয়ে সেনাবাহিনীর সদস্য, পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে দ্রুত উদ্ধার তৎপরতা চালায়। স্থানীয়রাও উদ্ধার কাজে সহায়তা করেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করতে পারেনি প্রশাসন।